Hey guys, welcome back to my channel Papiya Ki Duniya, সবাইকে স্বাগতম। তো আজ মানে অ্যানিভার্সারি হয়ে কালকে দিন বাদে আজকে বউ ভাতের পালা, সেই হিসাবে বাড়ির লোকজন এখনও কেউ যায়নি, সবাই রয়েছে, সবাই খেতে বসেছে। চলো তোমাদের দেখাচ্ছি তো আজকের মেনু কী কী হয়েছে আর কারা কারা খাচ্ছে।
এবার কানবে।
আজকে সব খাসির মাংস দিয়ে খাচ্ছে। আর ওইখানে বউয়ের জন্য ভাত বাড়ছে, মনে হচ্ছে কার বাড়ছে ওটা, বৌমাকে দেবে ভাত বাড়ছে। এটা কার সাহেব তোর?
এ দেখো, এবার যে চাটিয়ে দেবো ফ্রিজে ওই বাইরে।
সবাইকে, সবাই টেবিলে চলে যায়। তো খাওয়া দাওয়ার পর্ব চলছে, সব খাবার বাড়ছে, দিচ্ছে আমার মেজো বোন। জায়গায় ছড়িয়ে ছিটিয়ে খেতে বসেছে। তা আজ হলেই শেষ হয়,
বলে পিসি একটা জল দাও তো।
বড় বেশি জল
আলাদা হাতে হাতে আছে আমাদের।
চামচে দে। তো খাওয়া দাওয়া তো তোমাদের দেখালাম, এখন খাওয়া দাওয়া চলছে, বউকে ওরা ভাত দেবে এখন। তো এই বছরটাই শেষ, এত বড় করে আর করবো না। অন্যান্য বছর যদি বেঁচে থাকি তো ওরা ওদের মতন করবে, আর কিছু বললাম না। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। চলো টাটা।